সবসময়তে আপনার নাম মুসলমান থাকতে পারে ভোটার লিস্টে আপনার নাম মুসলমান থাকতে পারে পাসপোর্টে আপনার নাম মুসলমান থাকতে পারে কিন্তু আপনি নামাজ পড়েন না আল্লাহর আল্লাহর খাতে আপনি মুসলমান নন আপনি দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী হতে পারেন পররাষ্ট্র স্বরাষ্ট্র মন্ত্রী হতে পারেন পুলিশ আপনাকে সেলুট দেয় বিডিআর সেলুট মারে সবই ঠিক আছে কিন্তু আপনি যদি নামাজ না পড়েন আমার দেশের সদর সদরঘাটে কুলি বোঝা তা নিয়ো পেছায়লে সেই কুলিটি যদি নামাজি হয় دینদার হয় পরহেজগার হয় আল্লাহর ভয় করে তাহলে বেনামাজি প্রেসিডেন্ট বেনামাজি প্রধানমন্ত্রী বেনামাজি মন্ত্রী চাইতে আল্লাহর কাছে কুলি মাজি রিকশাওয়ালার মর্যাদা হাজার হাজার গুণ বেশি আল্লাহর কাছে কে প্রেসিডেন্ট কে প্রধানমন্ত্রী এইটার কোনো দাম নাই আল্লাহর কাছে দাম কি ইন্নাকু তুহাব্বুকুম ইনদাল্লাহি আল্লাহর কাছে মূল্য হচ্ছে তা যে ব্যক্তি আল্লাহকে তোমাদের মধ্যে বেশি ভয় করে নামাজ মসজিদে যখন দান কি সাম্য মসজিদ সোহান আল্লাহ বলে মসজিদের মধ্যে মন্ত্রী গরিব মানুষ ফকির মানুষ পানওয়ালা সিগারেটওয়ালা জুতায় পালিশওয়ালা সব দাঁড়ায় গেছে নামাজের মধ্যে মন্ত্রীর সামনে এক পালিশওয়ালা জুতায় পালিশওয়ালা দাঁড়ায় গেছে মন্ত্রী কি বলতে পারবে বেটা তুই জুতায় পালিশ করিস আমি মন্ত্রী তুই জানিস না নইলে তোর পালিশের বক্সা শুদ্ধ দোজকে বেড়াই দেবো পারবে এরকম কথা বলতে পারবে না কারণ মন্ত্রী সাহেব এটা ফাইজলামি করার জায়গা না এটা মর্জি এখানে তোমার যা মর্যাদা ওই রিক্সাওয়ালা কুড়ি মজি ফকি ভিক্ষুক তার মর্যাদা সমান বড় তুমি যদি বেনামাজি হও আর ফাঁকি দিতে নামাজ পড়তে আসে থাকো তো তোমার থেকে ওর মর্যাদা বেশি কবি বলেছেন এক হিসাব মে খড়ে হোগে মহমুদ ও আয়াস এক সব মে হো হোগে মহমুদ ও আয়াস না কুই বন্দা রহা না কুই নওয়াজ একই কাতারে সম্রাট মহমুদ আর তার বৃত্ত আয়াস দাঁড়ায় গেছে এখন কেউ চাকরও নাই বৃত্তও নাই সব আল্লাহ পরিণত হয়ে গেছে

এসব কল্যাণের দিকে মঙ্গলের দিকে নামাজের দিকে আসতে পরে তোমার খুলে যাবে তোমার যাবে নামাজের নামাজের দিকে। নামাজ এই দরখাস্ত সারা দেশে পৃথিবীতে যত জায়গায় যাই সব জায়গায় মানুষকে নামাজের কথা বলি বন্ধুরা নামাজ পড়ুন নিজে পড়েন বউ বাচ্চারে পড়ান আল্লাহর কাছে দোয়া করেন নামাজের জন্য আল্লাহ আমাদের নামাজি বানায় দাও বলেন আমি নামাজ আর কেউ ছাড়বেন নামাজ না পড়লে কাফের কাফের নামাজ না পড়লে মুসলমান বলে দাবি করার কোন হক কোন অধিকার আপনার নাই নামাজ জীবনে আর ছাড়ব না এই ওয়াদা করতে পারবেন দুই হাত উঁচু বলে বলেন আল্লাহ তোমার কোরআনের মাহফিলে তোমার সাক্ষী রেখে দুই হাত উঁচু করে পছন্দ করি শপথ করি ওয়াদা করি যতদিন পর্যন্ত মালাকুল মও আমার মাথার কাছে না আসতেছে ততদিন পর্যন্ত ফরজ নামাজ ফরজ রোজা আর ছেড়ে দেব না আর ছেড়ে দেব না আর ছেড়ে দেব না এবার চিৎকার দিয়া বলেন ইয়া আজকেরাই আজকের এই কসম এই আমার মৃত্যু পর্যন্ত আমাকে পালনের তৌফিক দাও আমি